ধৈর্যহীন ব্যক্তি অনুগ্রহ করে প্লিজ এই সেক্টরে আসবেন না, আসবেন না। এটা আসলে স্মার্ট পার্সনদের জন্য, শুধু চেহারা সুন্দর হলেই স্মার্ট হয় না, ভিতরে থাকতে হয় ধৈর্য। আল্লাহ তাআলার নিজের নামও হচ্ছে সাবুর, ধৈর্যশীল। ধৈর্য ধরে কাজ করবেন, অবভিয়াসলি সাকসেসফুল হবেন। আর যদি আপনার এমন থাকে যে কালকে থেকেই আপনার ইনকাম করতে হবে, আগামী পরশু থেকে বাজার করতে হবে, তা না হলে ফ্যামিলি চালাতে পারবেন না, এই ধরনের পার্সন সিপিএতে আইসেন না। এই ধরনের পার্সনদের জন্য অবভিয়াসলি আমি প্রেফার করব সার্ভে। আপনি আট ঘন্টা করে কাজ করবেন, পাঁচ দশ ডলার ইনকাম করবেন, মাসে বিশ তিরিশ হাজার টাকার। সিপিএ লিমিটেশন নাই, আনলিমিটেড। তবে এখানে যেরকম লিমিটেশন নাই ইনকামের জন্য, তেমনই আপনার এখানে পরিশ্রম করতে হবে, আপনাকে নিজেকে গ্রো করতে হবে, নিজের স্কিল ডেভেলপ করতে হবে, নিজের মেধাকে প্রশস্ত করতে হবে, নিজের ভিতরে ক্রিয়েটিভিটি আনতে হবে। দেন আপনি এখান থেকে সাকসেসফুল সাকসেসফুল হতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আসলে সিপিএ মার্কেটিংটা কি, সিপিএ মার্কেটিং করার জন্য কি কি প্রয়োজন এ টু জেড। কারণ হচ্ছে যে আমি আসলে সিপিএ মার্কেটিং নিয়ে এখন আপাতত কোনো ভিডিও বানাতাম না। আমাকে বেশ কয়েকজন পাঁচ সাতজন নক করেছেন, সকালে বেশ কয়েকজন নক করেছেন যে ভাই আমি আসলে সিপিএ মার্কেটিং করতে চাচ্ছি, আসলে সার্ভেটা বেস্ট হবে না সিপিএ মার্কেটিংটা বেস্ট হবে। শুধুমাত্র আপনাদের জন্য যারা আসলে সিপিএ মার্কেটিং করতে চান, এই ভিডিওটির মাধ্যমে আপনি A to Z C P A marketing সম্পর্কে লাইভ প্রুফ সহ ইনশাল্লাহ দেখতে পাবেন। এসকে ফ্রিল্যান্সিং টিপসে ইতিমধ্যে যারা সার্ভে নিয়ে ট্রেনিং করেছেন বা এখন বর্তমানে ফ্রি কোর্স চলতেছে, তাদের মধ্যে থেকে অলরেডি উনিশ জন উইথড্র দিয়েছে, আরেকজন চোদ্দ ডলার করে ফেলেছে। তো এখন ফ্রি যে পঞ্চাশ জনকে আসলে ক্লাস করানো হবে তার মধ্যে থেকে বিশ জন বা বিশ থেকে তিরিশ জন অলরেডি অ্যাকাউন্ট নিয়ে নিয়েছে, আর সামথিং কিছু পার্সন আছে, তাই আমাদের পঞ্চাশ জন আসলে ফিল আপ হয়ে যাবে। তো এর মধ্যে থেকে আমি আসলে সিপিএ মার্কেটিং নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম না, আপনাদের রিকোয়েস্টের কারণে আসলে সিপিএ মার্কেটিং এর বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর জন্য আমি আসলে অনেক সময় নিয়ে আসলে এ টু জেড নোট করেছি, যাতে আপনাদের বুঝতে একদম ক্লিয়ার এবং সুবিধা হয়। তো এর মধ্যে থেকে হচ্ছে যে সিপিএ মার্কেটিংটা কি, এটা আমরা আমি কিন্তু নোট করেছি যাতে আমি কথা বলার পরেও আপনি চাইলে পরে আসলে স্ক্রিনে দেখে বুঝে নিতে পারেন। সিপিএ মার্কেটিংটা ফার্স্ট অফ অল বুঝতে হবে, বিশেষ করে যারা নিউ কামার বা যারা নতুন আসছেন তাদের জন্য এই বিষয়টা, যে সিপিএ মার্কেটিং হলো একটি digital marketing মডেল, যেখানে মার্কেটাররা একটি নির্দিষ্ট কাজ যেমন সাইন আপ, পণ্য কেনা অথবা কোনো ফর্ম পূরণ করা সম্পূর্ণ করার জন্য একটি কমিশন পেয়ে থাকেন। সিপিএ এর পূর্ণরূপ হল কস্ট পার অ্যাকশন। এটি পারফরম্যান্স ভিত্তিক মার্কেটিং পদ্ধতি, যেখানে আপনি শুধুমাত্র তখনই পেমেন্ট পান যখন ব্যবহারকারী নির্দিষ্ট একটি অ্যাকশন নেয় বা নির্দিষ্ট একটি অ্যাকশন ফিল আপ করে। আমরা যদি একদম প্র্যাকটিক্যালিভাবে এটা জানতে চাই তাহলে আমাদের বিষয়টা এরকম হবে যে ধরেন যে এটা একটা market place, crack revenue Shakir Hossain, এটা একটা মার্কেট প্লেস। এখান থেকে আমি কোনো একটা অফার, যদি এখানে আমরা যাই, এখানে অফারে যাই, এখানে অনেক কোয়ালিটি অফার আছে। তো কোনো একটা অফার আমরা কাস্টমারের কাছে আমরা প্রমোট করব বা যে কোনো মাধ্যমে কাস্টমারের কাছে আমরা পাঠাবো। সেটা হতে পারে ইমেল মার্কেটিং, সেটা হতে পারে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, সেটা হতে পারে ওয়েবসাইট বা ব্লগ। ধরেন যে এগুলা হচ্ছে আপনার অফার, আরও অনেক অফার আছে। এই অফারটা ধরেন যে পাঁচটা কান্ট্রির জন্য এই অফারটা আসলে আমাকে দেওয়া হয়েছে মাল্টি সিপিএ। একটা হচ্ছে New Zealand, United state, Australia, তারপরে ইউকে, কানাডা। তো এই অফারটা নিয়ে সিম্পলি আমি যদি আলোচনা করি যে এই অফারের লিঙ্কটা আমি কোনো না কোনো মাধ্যমে এই পাঁচটা কান্ট্রির পার্সনের কাছে আমার এই অফারটাকে এমনভাবে প্রমোট করতে হবে যে তারা এই এই লিঙ্কটাকে আমি এমন সুন্দর করে মেসেজ, যেমন আমি আপনাকে ফর এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমার মেসেজ। ধরেন যে এটা আমি একটা সাপোজ যে looking for an S F fun, suppose এটা আমার হচ্ছে টাইটেল। আমি এইখানে my details হিসাবে যে লিঙ্কটা এখানে ব্যবহার করা হয়েছে, তো আমি এখান থেকে এই অফারের লিঙ্কটা আমি নিলাম। অ্যাজ your wish, আপনি যে কোনো নিশ নিয়ে কাজ করতে পারেন, আপনি চাইলে পরে হচ্ছে ডাউনলোডিং অফার নিয়ে কাজ করতে পারেন, আপনি চাইলে পরে হচ্ছে যে কোনো নিশ নিয়ে কাজ কাজ করতে পারেন। অনেকে ডেটিং নিয়ে কাজ করতে পছন্দ করেন, অনেকে হচ্ছে ফ্রেশ অফার বা হচ্ছে হেলথ বা যে কোনো অফার নিয়ে কাজ করতে পারেন। তো আপনি যে অফার নিয়ে কাজ করবেন সেই অফারের উপরে আসলে আপনার টাইটেল, আপনার মেসেজ, আপনার অফার বা আপনার হচ্ছে ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট সাজাতে হবে। সিম্পল আমি একটা কিছু মেসেজ আমি এখানে লিখেছি এবং লিঙ্ক এখানে দিয়েছি। তো এখানে ধরেন যে অফারটা আমি এখানে সেট আপ করলাম, এটা আমার কাস্টমারের কাছে এমনভাবে পাঠাতে হবে যে সে যেন এটাকে ওপেন করে দেখে, এবং ওপেন করে দেখার পরে যদি আমি সাইন আপ অপশন নিয়ে কাজ করি বা রেজিস্ট্রেশনের অপশন নিয়ে কাজ করি, তাহলে সে এখান থেকে ক্লিক করবে। ক্লিক করার পরে যদি তার অফারটা ভালো লাগে সে রেজিস্ট্রেশন করবে, আর রেজিস্ট্রেশন করার কারণে আমাকে একটা মার্কেট প্লেস কমিশন প্রদান করবে। যে কমিশনটা প্রদান করলো বা যে কাস্টমারটা যে অ্যাকশন ফিল আপ করলো, সে অ্যাকশন ফিল আপ করার কারণে আমাকে আমাকে যে কমিশনটা আসলে প্রদান করা হলো তাকে সিপিএ মার্কেটিং বলা হয়। আশা করি আপনারা এই এক্সাম্পলটা একদম ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে যে সিপিএ মার্কেটিং এর আসলে বেশ কয়েকটা ধাপ আছে, এটা আমাদের আসলে বুঝতে হবে। যেমন অ্যাফিলিয়েট মার্কেটার বা পাবলিশার যারা বিজ্ঞাপন বা লিঙ্ক প্রচার করে এবং ব্যবহারকারীদের নির্দিষ্ট অ্যাকশন নিতে উৎসাহিত করে। অ্যাডভার্টাইজার বা ক্লায়েন্ট যারা তাদের পণ্য বা সেবা প্রচার করার জন্য সিপিএ অফার তৈরি করে এবং পাবলিশারদের মাধ্যমে এই অফার প্রচার করে। পাবলিশার আসলে মূলত হচ্ছে কারা? যারা মার্কেটার বা যারা কাজ করে ইনকাম করতে চায় তাদেরকে মার্কেটার বা পাবলিশার বলা হয়। আর এখানে তিন নম্বর যে অপশনটা আমি এখানে নোট করেছি সেটা হচ্ছে সিপিএ নেটওয়ার্ক, একটি মধ্যস্থ প্রতিষ্ঠান বা বিজ্ঞাপনদাতাদের এবং পাবলিশারদের মধ্যে সংযোগ স্থাপন করে, তাদের কাজের পারফরমেন্স ট্র্যাক করে এবং কমিশন প্রদান করে। এখানে ধরেন এটা হচ্ছে আমি পাবলিশার বা মার্কেটার, এই কোম্পানিটা কিন্তু আমার নিজস্ব কোনো কোম্পানি না, এটা একটা কানাডিয়ান কোম্পানি, এটার মালিক হচ্ছে কানাডার। তো এখানে যে অফারগুলা আছে সেই অফারের মালিক এই কোম্পানি না, বরং এই অফারগুলা এই অফারগুলা আপনার হচ্ছে দিয়ে থাকে পাবলিশার। সো এই অফারগুলো আসলে মূলত দিয়ে থাকে অ্যাডভার্টাইজার, যারা অফারগুলো তৈরি করে সেই অফারগুলা মধ্যস্থ, যেখানে এখানে আমরা বললাম যে হচ্ছে মধ্যস্থ সংযোগ, বিজ্ঞাপনদাতা এবং পাবলিশারদের মধ্যে সংযোগ স্থাপন করে যে প্রতিষ্ঠান তাকে বলা হয় নেটওয়ার্ক বা সিপিএ নেটওয়ার্ক। এখানে বিজ্ঞাপনদাতা যে বিজ্ঞাপনটা আসলে তৈরি করেছে বা যে অফারটা তৈরি করেছে সে অফারটা তৈরি করে সেই এই কোম্পানিকে দিয়েছে যে আমার এই অফারটা তোমার যে পাবলিশার আছে সে পাবলিশার দিয়ে কাজ করায় নাও, এর মাধ্যমে তুমি কিছু কমিশন পাবে। ধরেন একটা অফার যদি আমরা পাঁচ ডলারের অফার কাজ করি, এই নেটওয়ার্ক ধরেন দেড় ডলার রাখবে বা দু ডলার রাখবে, তিন ডলার তার পাবলিশারকে দিয়ে দিবে। এইটা হচ্ছে যে আসলে তাদের মাধ্যম। একটা সিপিএ মার্কেটিং এর ধাপ হচ্ছে ফার্স্টে হচ্ছে যে পাবলিশার, অ্যাফিলিয়েট মার্কেটার বা পাবলিশার, পাবলিশারটা হচ্ছে শাকিল হোসেন। তারপরে হচ্ছে অ্যাডভার্টাইজার বা ক্লায়েন্ট, অ্যাডভার্টাইজার বা ক্লায়েন্ট হচ্ছে যে অফারটা সেটা হচ্ছে অ্যাডভার্টাইজার বা ক্লায়েন্ট। আর হচ্ছে নেটওয়ার্কটা হচ্ছে এই যে নেটওয়ার্ক, এখানে তিনটা আসলে এখানে ব্যক্তি কাজ করে। একটা হচ্ছে নেটওয়ার্ক, যে নেটওয়ার্কটা দিয়েছে এই নেটওয়ার্কের ভিতরে স্পন্সর বলেন বা অ্যাডভাইজ অ্যাডভার্টাইজার বলেন, এখানে তারা অফার দিয়েছে। এখন আমি এখানকার পাবলিশার, আমি এখানে গিয়ে আমার যে অফারটা পছন্দ আমি সেই অফারটা নিয়ে কাজ করতে পারি। তো এখন হচ্ছে সিপিএ মার্কেটিং এর আসলে আমি উদাহরণস্বরূপ যা নোট করেছি, আপনি একটি ওয়েবসাইট বা ব্লগে একটি লিঙ্ক শেয়ার করেন যা ব্যবহারকারীদের একটি ফর্ম পূর্ণ করতে উৎসাহিত করে। যদি কেউ সেই ফর্ম পূরণ করে আপনি একটি কমিশন পাবেন। এটা আমি ইতিপূর্বে অলরেডি বলেছি যে আমাদের অফারটা যে কাস্টমার সেটা অ্যাকশন ফিল আপ করবে, সাইন আপ বলেন, ডাউনলোড বলেন, তারপরে হচ্ছে ফর্ম ফিল আপ বলেন, যেটাই বলেন না কেন, যখনই আমাদের অডিয়েন্স বা কাস্টমার সেই অ্যাকশনটা ফিল আপ করবে এবং আমি কমিশন পাবো তাকে। আসলে এটাই হচ্ছে ফর এক্সাম্পল। সিপিএ মার্কেটিং আসলে মূলত কয়ভাবে করা যায়? সিপিএ মার্কেটিং শুরু করার জন্য কিছু নির্দিষ্ট পদক্ষেপ অনুসরণ করতে হয়। এখানে আমি সিপিএ মার্কেটিং করার প্রক্রিয়া আসলে কিছু বলার চেষ্টা করব। যেমন হচ্ছে সিপিএ মার্কেটিং করার জন্য ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে, আপনার একটা সিপিএ মার্কেট প্লেসে জয়েন হতে হবে। আসলে আপনি যখন সিপিএ মার্কেটিং করবেন, সিপিএ মার্কেটিং করতে গেলে অবভিয়াসলি আপনার একটা নেটওয়ার্ক থাকতে হবে, সেটা যে কোনো, এটা আসলে অনেক হাই কোয়ালিটি একটা সিপিএ নেটওয়ার্ক। এখানে প্রায় তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ বা চার লক্ষের কাছাকাছি মেম্বার কাজ করে। আপনি এখন চিন্তা করেন যে একটা প্লেসের ভিতরে একটা করে ডেস্ক, একটা করে কম্পিউটার বা ল্যাপটপ, একটা করে চেয়ার, একটা করে টেবিল নিয়ে যদি চার লক্ষ মেম্বারকে এক জায়গায় বসানো হয় তাহলে কি পরিমাণ স্পেস লাগবে। এটা আসলে এখানে প্রায় তিন থেকে চার লক্ষ পাবলিশার এই কোম্পানিতে কাজ করে। So it's a very popular C P A network. Am I clear? আশা করি যে আপনারা এটা বুঝতে পেরেছেন। সো তো প্রথমে আপনার একটা নেটওয়ার্কে জয়েন করতে হবে। প্রথমে আপনাকে সিপিএ নেটওয়ার্কে জয়েন করতে হবে। এই নেটওয়ার্কগুলি বিজ্ঞাপনদাতাদের বা অ্যাডভার্টাইজার বা পাবলিশারদের মধ্যে সংযোগ স্থাপন করে। কিছু জনপ্রিয় সিপিএ নেটওয়ার্কের উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, Match Bounty, it's very hard for our country. So আসলে ম্যাচ বাউন্টিটা হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য not available. Crack Revenue, it's a very hard for this moment. Okay, তো এটাও এখন আমাদের বাংলাদেশ থেকে কঠিন, বাট my lead নিয়ে যদি আমরা কাজ করতে চাই এটা আমি আপনাদেরকে করে দিতে পারবো, কারণ ক্র্যাক রেভিনিউতে এখন আসলে অ্যাকাউন্ট দিচ্ছে না। তারপর হচ্ছে সঠিক সিপিএ অফার নির্বাচন। তো এখানে যতগুলা সিপিএ নেটওয়ার্কের ভিতরে অফার আছে, আমাদের চিন্তা করতে হবে যে আমরা যে নেটওয়ার্কটাতে কাজ করব বা যে অফারটা নিয়ে কাজ করব, সে অফারের মধ্যে অবশ্যই সঠিক অফার নির্বাচন করতে হবে, যেটি আপনার অডিয়েন্স বা দর্শকদের কাছে আকর্ষণীয় হবে। এবং অফারগুলি সাধারণত কয়েক প্রকার হতে পারে, যেমন হচ্ছে ইমেল সাবস্ক্রিপশন, যেখানে ব্যবহারকারীরা ইমেল আইডি দিয়ে সাবস্ক্রিপশন করবে, মানে আপনি ইমেল মার্কেটিং করলেন, আপনার অডিয়েন্সগুলো শুধু ইমেল সাবমিট করবে। তো এইটুকু যদি করে তাহলে আপনি কমিশন পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে ফর্ম পূরণ করা, যে আপনার অডিয়েন্সের কাছে পাঠাবেন, সে ফর্ম পুরাটা ফর্ম ফিল আপ করতে হবে। তারপর প্রোডাক্ট ডাউনলোড করা, এমন অফার আছে যে আপনার শুধু অফারগুলো যদি সে ডাউনলোড করে আপনি কমিশন পাবেন। প্রোডাক্ট কেনা, এমন অফার আছে যে অফারটা আমি আপনাদেরকে লাইভলি আসলে আমি দেখাতে চাচ্ছি, যে এখানে যদি আমি যাই পিপিএস অফারগুলো নিয়ে যদি আমি আপনাদের সাথে একটু আলোচনা করি, পিপিএস তার মানে হচ্ছে যে এখানে কিন্তু বলা আছে যে প্রোডাক্ট কেনা, তার মানে এই যে দেখেন এখানে যদি আমরা এই যে একটা ক্যান্ডি অফার সাপোজ তিরিশ ডলার অফার, এটাও পাঁচটা কান্ট্রির জন্য, এই অফারটা যদি আপনি প্রমোট করেন তাহলে আপনার অডিয়েন্স যদি এই তিরিশ ডলার বা আরও বেশি কেটে নিতে পারে, এই অফারটা সে কিনে নেয়, তাহলে আপনি কমিশন পাবেন। So it's a very hard for new person. Okay, যদি নতুন কোনো পাবলিশার বা মার্কেটার সিপিএ মার্কেটিংয়ে আসেন তাদের জন্য P P S is a it's a very hard. So আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনাদের জন্য বেটার হবে ইমেইল মার্কেটিং বা ইমেল সাবস্ক্রিপশনের যে অডিয়েন্স বা কাস্টমার থাকবে তাদেরকে ইমেল মার্কেটিং করা আসলে নতুনদের জন্য সবচাইতে সহজ উপায় হতে পারে। ট্রাফিক সঞ্চয় করা, তো সিপিএ অফার প্রচার করার জন্য আপনাকে একটা ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ট্রাফিক সংগ্রহ করতে হবে। কিছু পদ্ধতি হচ্ছে ব্লগ বা ওয়েবসাইট তৈরি করতে পারেন। যদি আপনার একটি ব্লগ বা ওয়েবসাইট থাকে তাহলে আপনি সেখানে সিপিএ লিঙ্ক বা ব্যানার ব্যবহার করে ট্রাফিক নিয়ে আসতে পারেন। এজন্য আপনার এসইও করতে হবে, এটা একটা লেন্দি প্রসেস এবং হিউজ কস্টিং এর ব্যাপার। আপনি নিজে চিন্তা করেন যে আপনার একটা ওয়েবসাইট মেক করতে এসএসএন, তারপরে হচ্ছে ডোমেইন হোস্টিং, তারপর হচ্ছে ওয়েব ডেভেলপিং যারা আসলে করে সেটার কস্টিং, তারপরে হচ্ছে এটাতে একটা লং এক বছরের জন্য যদি আপনি ফার্স্ট অফ অল নিতে চান একটা ভালো কস্টিং আসবে। তারপর এটাকে র্যাঙ্কিং করতে হবে, আপনি চাইলে এটা র্যাঙ্ক হবে না, এটা এসইও করতে হবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনে আসলে এটা দিতে হবে, আপনার এটা হিউজ কস্টিং হবে, আপনার মিনিমাম হচ্ছে টু থেকে থ্রি থাউজেন্ড ইউএসডি আপনার নিয়ে নামতে হবে, তাহলে আপনি এখান থেকে long time and I mean life time এখানে প্রফিট জেনারেট করতে পারবেন, হিউজ প্রফিট জেনারেট করতে পারবেন। তারপরে হচ্ছে social media marketing, Facebook, Instagram, Twitter বা ইউটিউবে সিপিএ অফার প্রচার করতে পারেন। এই প্ল্যাটফর্মে প্রচুর মানুষ থাকে এবং আপনি একটি নির্দিষ্ট লক্ষ্যযুক্ত গ্রুপের কাছে পৌঁছাতে পারেন। পেইড অ্যাডভার্টাইজিং, যেমন হচ্ছে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস বা অন্য কোনো পেইড অ্যাড ক্যাম্পেইন চালিয়ে আপনি আরও বেশি ট্রাফিক নিয়ে আসতে পারেন। যদি আপনার একটা ওয়েবসাইট বা ব্লগ থাকে, আপনি চাইলে পরে একটা ইউটিউব বা গুগল অ্যাডস বা আপনার হচ্ছে ফেসবুকের মাধ্যমে কিন্তু হিউজ ট্রাফিক নিয়ে আসতে পারেন। তবে এই পদ্ধতিতে আপনি সঠিকভাবে বাজেট ম্যানেজমেন্ট করতে হবে এবং একটা ভালো মানের বাজেট আপনার থাকতে হবে। চার নাম্বার হচ্ছে ল্যান্ডিং পেজ তৈরি করা। আপনার যদি ওয়েবসাইট না থাকে, অবভিয়াসলি আপনার ল্যান্ডিং পেজ থাকতে হবে। আপনার ল্যান্ডিং পেজ নিজে তৈরি করতে হবে, বিষয়টা এমন না। তো আপনি যে কোনো একটা হচ্ছে ওয়েব ডেভেলপারের কাছ থেকে হাজার পনেরোশো টাকা খরচ করে একটা ল্যান্ডিং পেজ বানিয়ে নিতে পারেন, অথবা আপনি হচ্ছে গুগল সাইট থেকে, তারপরে হচ্ছে আরো অনেক সাইট আছে যেখানে ফ্রিতে ল্যান্ডিং পেজ আসলে বানানো যায়, সেই ধরনের সাইট থেকে ল্যান্ডিং পেজ বানিয়ে প্রলোভনমূলক কন্টেন্ট থাকতে হবে যাতে ভিজিটররা আপনার হচ্ছে সেই ল্যান্ডিং পেজ দেখে আপনার অফারে যাইতে মানে বাধ্য হয়, যেতে বাধ্য হয়। তো এই যেমন আকর্ষণীয় টাইটেল, ব্যবহারকারীদের সুবিধা দেয় এমন তথ্য, ফর্ম পূরণ করার জন্য প্রেরণা, এরকম কিছু আপনার ল্যান্ডিং পেজের ভিতর থাকতে হবে। তারপরে ইমেল মার্কেটিং। আসলে ইমেল মার্কেটিংটা কি? ইমেল মার্কেটিং হলো একটি digital marketing কৌশল যেখানে ব্যবসাগুলি বা প্রতিষ্ঠানগুলি তাদের গ্রাহক বা সম্ভাব্য গ্রাহকদের সাথে ইমেল ব্যবহার করে যোগাযোগ করে। ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে পণ্য বা সেবা প্রচার করা, কাস্টমার তৈরিতে আসলে সম্পর্ক তৈরি করা বা রিটেনশন বাড়ানোর চেষ্টা করা, এটি একটি শক্তিশালী এবং লাভজনক পদ্ধতি, বিশেষ করে যদি সঠিকভাবে পরিচালনা করা হয়। আসলে ইমেল মার্কেটিংটা যদি আমরা যাই, যদি আমরা ইমেল মার্কেটিংটা আসলে বুঝতে চাই, যেমন ধরেন যে আমি ফার্স্ট অফ অল বললাম এটা মেসেজ, ইমেলের জন্য ধরেন এটা একটা মেসেজ। তো এখন আপনি ইমেল মার্কেটিং করতে গেলে লাগবে হচ্ছে যে সেন্ডিং মেইল লাগবে, তারপর হচ্ছে যে মেসেজ তো দেখালাম, তো কাস্টমার লিডস, এগুলাকে বলা হয় ইমেল, কাস্টমারের ইমেল। তো আপনার হচ্ছে যখন আপনি ইমেল মার্কেটিংটা, আমি মনে করি যে সিপিএ মার্কেটিংয়ের জন্য বেস্ট এবং সহজ হচ্ছে ইমেল মার্কেটিং। এগুলো হচ্ছে কাস্টমার ইমেল লিডস, আর হচ্ছে আপনার যে মেইল দিয়ে সেন্ড করবেন সে মেইল লাগবে, তারপর ল্যান্ডিং পেজ তো অবভিয়াসলি লাগবে, মেসেজ লাগবে। মেসেজ লাগার পরে যে বিষয়টা আপনি আপনার আসলে কাজ করতে হবে সেটা হচ্ছে একমাত্র সিপিএ মার্কেটিং করতে গেলে আপনি ইমেল মার্কেটিংটা বেছে নিতে পারেন। তাছাড়া আদারওয়াইজ যেটাই করবেন সেটাতে আপনার মিনিমাম দুই থেকে তিন হাজার ডলার, I mean দুই থেকে তিন লক্ষ টাকা যদি আপনি নিয়ে নামতে পারেন, প্রথম অবস্থায় আসলে পেইড মার্কেটিং নিয়ে যখন আপনি যাবেন প্রথমেই আপনি লাভ করতে পারবেন এমন না, আপনার তিন চারটা ক্যাম্পেইন লস প্রজেক্ট দিয়ে শিখতে হবে, তারপরে হয়তো আপনার এক্সপিরিয়েন্স হয়ে গেলে আপনি ভালো কিছু করতে পারেন। আপনি একটা জিনিস মাথা দিয়ে চিন্তা করবেন, শরীর দিয়ে আসলে চিন্তা করলে সব কিছু হয় না। তো মাথা দিয়ে যদি চিন্তা করেন যে আপনি আসলে একটা পনেরো বিশ হাজার টাকা চাকরি করতে গেলে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত কত কষ্ট করে পড়তে হয়, কত প্রাইভেট পড়তে হয়, কত টাকা খরচ করতে হয়, তারপরে সেটা পনেরো বিশ হাজার টাকা চাকরির জন্য আসলে তারপরেও অনেক কষ্ট ব্যাপার। তো আপনি আনলিমিটেড ইনকাম করতে চান, সেখানে এক্সপিরিয়েন্স লাগবে না, স্কিল ডেভেলপ লাগবে না, আপনি আর খরচ লাগবে না, এটা যদি আপনি ভাবেন তাহলে বুঝতে হবে যে দুই হাজার পঁচিশ সালে যদি কোনো ব্যক্তি বোকা থাকে, বোকার লিস্ট করা হলে আপনি টপ টেনের মধ্যে থাকবেন। যদি এটা আপনার মানে ভাবেন যে এখানে আসলে খরচ করার কেন করব, খরচ ছাড়া দুনিয়ার ভিক্ষা করতে গেলেও টাকা পয়সা ইনভেস্ট করতে হয়, খুচরা টাকা ইনভেস্ট করতে হয়। সো আপনি এটা যদি করতে চান, একমাত্র সহজ বিষয়টা হচ্ছে ইমেল মার্কেটিং। অবভিয়াসলি ধৈর্য থাকতে হবে। তারপরে যে বিষয়টা কমিশন অর্জন, যখন ব্যবহারকারী আপনার সিপি অফারের লিঙ্কে ক্লিক করবে এবং নির্দিষ্ট অ্যাকশন নিবে, বা যেমন ফর্ম পূরণ করা, প্রোডাক্ট কেনা, তখন আপনি একটা অ্যাকশনের জন্য কমিশন পাবেন। সিপিএ মার্কেটিংয়ে সফল হওয়ার জন্য আসলে কিছু tips আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যেমন হচ্ছে বিশ্বস্ত অফার নির্বাচন করুন, সিপিএ অফারটি ভালোভাবে যাচাই করে দেখুন যেন এটি সত্যি কাজ করে এবং কমিশন সঠিকভাবে প্রদান করে। অনেক নেটওয়ার্ক আছে, আপনি কাজ করলেন তিনশো চারশো পাঁচশো ডলার ইনকাম করলেন, তখন আপনাকে হুট করে একটা ফ্রড বলে আপনাকে ব্লক করে দিবে। এই ধরনের নেটওয়ার্কে কাজ করা যাবে না। অবভিয়াসলি যে নেটওয়ার্কে কাজ করবেন সেই নেটওয়ার্কের রিভিউ এবং হচ্ছে তারা পেমেন্ট আসলে দেয় কিনা এগুলো দেখে শুনে বুঝে কাজ করতে হবে। affiliate marketing শেখার জন্য সময় নিন। আমি বারবার এই কথাটা অলরেডি এই ভিডিওতে বলেছি। শুরুতে অভিজ্ঞতা না থাকলে ধীরে ধীরে শিখুন এবং পরীক্ষা করুন কোন কৌশল বেশি কার্যকরী। আপনাকে কোনো ট্রেনার খাওয়াই দিতে পারবে না, ইনকাম হান্ড্রেড পার্সেন্ট আপনার নিজের করতে হবে। আমি আপনাকে গাইডলাইন দিতে পারবো, আপনার একটা ট্রেনার বা আপনার হচ্ছে মেন্টর হচ্ছে আপনাকে জাস্ট শিখাই দিতে পারবে। তবে মেন্টরদের ভিতরেও অনেক আসলে বাটপার টাউট আছে যারা নিজেরাই কাজ পারে না, শুধু আপনাকে মানে এদিকে ওদিকে নিয়ে আসলে সময়টা অপচয় করে কোর্স ফিটা হাতে এনে, এরকমও আছে। আমি বলতেছি না যে মেন্টর সবাই ভালো, কিন্তু ভালো মেন্টরের দিকে যাইতে হবে। তো প্রতিষ্ঠিত সিপিএ নেটওয়ার্কে যোগ দিন। নতুন সিপিএ নেটওয়ার্ক যোগ হওয়ার আগে তাদের রিভিউ, ফিডব্যাক চেক করুন, যেন আপনি স্ক্যাম বা স্প্যাম বা অপ্রত্যাশিত সমস্যায় না পড়েন। লক্ষ্যযুক্ত দর্শক নির্বাচন করুন। আপনি যে অফার প্রচার করছেন সেই অফারের জন্য সঠিক টার্গেট দর্শক নির্বাচন করতে হবে, বা টার্গেটেড অডিয়েন্স, বা আমরা আসলে ইমেল মার্কেটিং যারা করব তাদেরকে অনেকে আসলে কাস্টমার লিড বলা হয়। যে যেটাই আপনি কাজ করবেন সেটা লক্ষ্যযুক্ত অডিয়েন্স থাকতে হবে। এইভাবে সিপিএ মার্কেটিং এর মাধ্যমে আপনি ধীরে ধীরে আয়ের সুযোগ তৈরি করতে পারবেন। এখন কথাটা হচ্ছে যে যারা যারা আপনারা সিপিএ মার্কেটিং করার জন্য আসলে অতি আগ্রহ নিয়ে বসে আছেন, আপনারা বারবার বলতেছিলেন যে আসলে ভাই সিপিএ মার্কেটিং নিয়ে এমন একটা ভিডিও দেন, আর বিশেষ করে আমাকে সিপিএ মার্কেটিং ব্যাচ করানোর জন্য অনেকে রিকোয়েস্ট করতেছেন যে ভাই আমি একটু আসলে চাচ্ছি যে আমরা সিপিএ মার্কেটিংটা করব, সার্ভেটা আসলে আমার ভালো লাগে না, বা আমি সিপিএ মার্কেটিং করব আগে থেকেই ইচ্ছুক, প্লিজ এটা আমার জন্য একটু, আমাদের জন্য একটু ট্রাই করেন, একটা ব্যাচ আসলে শুরু করেন। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমি একটা ব্যাচ করাবো। তো এখানে আমার কোর্সে আসলে কি কি থাকবে, ব্যাচের ভিতরে কি কি পাবেন সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। যে কাস্টমার লিড আমি আপনাদেরকে ওয়ান মিলিয়ন থেকে টু মিলিয়ন, মানে দশ লক্ষ থেকে বিশ লক্ষ কাস্টমার লিড দিব। মেসেজ এভরিথিং যা যা লাগে আমি দিব। মেইল, সেটা যদি আমি আপনাদেরকে বলি সেন্ডিং মেইল কিনে নেন, পারবেন না, অবভিয়াসলি পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট পারবেন না। আমি মেইল সহ প্রয়োজনে কিনে দিব, এ টু জেড শিখাবো, A to Z customer leads, mail sending, network, যেটা নতুনদের জন্য যেটা বেটার সেগুলো থেকে আমি একদম এ টু জেড আপনাদের হয়তো বা তিন থেকে পাঁচটা ক্লাস হবে। তো ওই পাঁচটা ক্লাসের ভিতরে আমি সব কিছু দিয়ে দিব। আপনি একটা জিনিস গুগলে সার্চ দিবেন যে দশ লক্ষ কাস্টমার ইমেল লিডের দাম কত। I hope দশ লক্ষ কাস্টমার ইমেল লিডের দাম পড়বে আপনার একশো থেকে দুইশো বা তিনশো ডলার খরচ পড়বে। তো আমি একদম আসলে রমজান উপলক্ষে যেহেতু ফ্রি কোর্স সার্ভেতে দিয়েছি, আমি সিপিএতে আসলে এটা দিতে পারতেছি না, কারণ সিপিএতে আমাকে মিনিমাম যদি আপনি আমাকে, আমি আপনার পিছনে এরকম করে সময়ও দেই, তারপরেও আসলে সিপিএ মার্কেটিং কোর্স ফি আসলে চার থেকে পাঁচ হাজার টাকা দাঁড়ায়। আসলে আমি সেটাও নিব না, আমি সিপিএ মার্কেটিং কোর্স আরও কম নিব, পাশাপাশি আমি আপনাকে দশ লাখ কাস্টমার লিড দিয়ে দিব, এ টু জেড শিখাই দিব। আপনি যদি আমার প্রেসক্রিপশন ফলো করে আগান, অবভিয়াসলি আপনি সাকসেসফুল পার্সনদের মধ্যে গণ্য হবেন। আর বিশেষ করে যারা আমার ক্লাস করেছেন, আমার ক্লাসের ধরন আপনারা জানেন, ইনকাম করতে গেলে আপনারই আগাতে হবে। একটা ছোট বাচ্চা যেরকম হাঁটা শিখতে গেলে বারবার পড়ে যায়, বারবার উঠে দাঁড়ায়, বারবার আবার আগানোর চেষ্টা করে, আপনার সেভাবে আগাতে চেষ্টা করতে হবে। ধৈর্যহীন ব্যক্তি অনুগ্রহ করে প্লিজ এই সেক্টরে আসবেন না, আসবেন না। এটা আসলে স্মার্ট পার্সনদের জন্য। শুধু চেহারা সুন্দর হলেই স্মার্ট হয় না, ভিতরে থাকতে হয় ধৈর্য। আল্লাহ তাআলার নিজের নামও হচ্ছে সাবুর, ধৈর্যশীল। ধৈর্য ধরে কাজ করবেন, অবভিয়াসলি সাকসেসফুল হবেন। আর যদি আপনার এমন থাকে যে কালকে থেকেই আপনার ইনকাম করতে হবে, আগামী পরশু থেকে বাজার করতে হবে, তা না হলে ফ্যামিলি চালাতে পারবেন না, এই ধরনের পার্সন সিপিএতে আইসেন না। এই ধরনের পার্সনদের জন্য অবভিয়াসলি আমি প্রেফার করব সার্ভে। আপনি আট ঘন্টা করে কাজ করবেন, পাঁচ দশ ডলার ইনকাম করবেন, মাসে বিশ তিরিশ হাজার টাকার। সিপিএ লিমিটেশন নাই, আনলিমিটেড। তবে এখানে যেরকম লিমিটেশন নাই ইনকামের জন্য, তেমনই আপনার এখানে পরিশ্রম করতে হবে, আপনাকে নিজেকে গ্রো করতে হবে, নিজের স্কিল ডেভেলপ করতে হবে, নিজের মেধাকে নিজের মেধাকে প্রশস্ত করতে হবে, নিজের ভিতরে ক্রিয়েটিভিটি আনতে হবে। দেন আপনি এখান থেকে সাকসেসফুল সাকসেসফুল হতে পারবেন। আমি সাকসেসফুলের একটা গল্প আসলে এখন যে টাইমে ভিডিও মেক করতেছি ছয়টা চার বাজে, আর মাত্র চার মিনিট আছে ইফতারের। তো এর মধ্যেও আমি বলে দিচ্ছি যে আসলে সাকসেসফুলের গল্পটা যদি আমি আপনাদের সাথে সামান্য ওয়ান মিনিটের ভিতরে শেয়ার করি, যে এখানে দেখেন এই ক্র্যাক রেভিনিউ থেকে এই ক্র্যাক রেভিনিউয়ের এই যে এখানে আমি রিলুট দিচ্ছি, এইটা না আমি অনেকগুলো নেটওয়ার্কের ভিতরে আসলে কাজ করেছি, তার মধ্যে ক্র্যাক রেভিনিউটাই যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, তো এই এই নেটওয়ার্কের ভিতরে প্রায় আমার উনিশ হাজার ইউএসডির মতন তোলা আছে। এটা এখানে শাকির হোসেন, এটা দুই হাজার আঠারো সালে এশিয়া মহাদেশের মধ্যে একটা অ্যাওয়ার্ড পাওয়া প্রোফাইল। ওকে, এই দেখেন উনিশ হাজার একশো তেষট্টি ইউএসডি। তো এখন যদি আমি আপনাদেরকে, আপনারা মনে করতে পারেন যে গল্প করলো, আপনাদের ভিতর তো অনেক প্রতিভা, মানে সমালোচনা, তারপর আরেকজনকে ছোট করা, এটা খুব ভালো পারেন। সো এই যে আমি লাইট প্রুফ দেখাচ্ছি, ফার্স্ট পেমেন্টে যদি আমরা যাই, লাস্ট পেমেন্টও ছিল এক হাজার ছাব্বিশ ডলার। তো আমি এটা আসলে পেইড নিয়ে ভাবতেছি, এটা এখন কাজ করতেছি না, সামনে কাজ করবো ইনশাল্লাহ। আমি আসলে স্টুডেন্ট, আমার এখন যারা হবে তারা পেইড মার্কেটিং এর সুযোগ পাবে, অনেক কিছু সুযোগ পাবে। হুট করে বাইরে কোনো স্টুডেন্ট আমি নিব না, আমার ঘরের ভিতর থেকে আমি আসলে স্টুডেন্ট নিব। তো এই দেখেন ফার্স্ট পেমেন্ট ছিল আটশো একাত্তর ডলার্স। এখানে যদি যাই, যাওয়ার পরে যদি আমরা ডিটেলসে যাই, আপনি এখানে দেখতে পারবেন যে আটশো তেত্রিশ, তারপরে এটা কেটে দিলাম। তারপরে যদি আমরা আরেকটু ব্যাকে যাই, এখানে আপনি খেয়াল করতে পারবেন উনত্রিশশো ডলার, পঁয়ত্রিশশো ডলার। আমরা পঁয়ত্রিশশোটা দেখি, ডিটেলসে যদি যাই, দেখেন তিন হাজার পঁয়ষট্টি ডলার। ঠিক আছে, কোন কোন অফার থেকে আমি আসলে আর্নিং করেছি দেখেন ছয়শো ছিয়াত্তরটা কনভারসেশনে আমি আঠারোশো ডলার পেয়েছি, পাঁচশো এগারোটা কনভারসেশনে এগারোশো ডলার পেয়েছি। হ্যাঁ, এগুলো হচ্ছে আসলে এ টু জেড আমাকে তারা সুন্দর করে বর্ণনা দিয়েছে। তারপরে এই একুশশো ডলারটা যদি আমরা দেখি, এই একুশশো ডলার। সিবিআর প্রাইভেট স্মার্ট লিঙ্কে আসলে আটশো বাষট্টিটা আমি কনভার্সন পেয়েছি, একুশশো উনত্রিশ ডলার পেয়েছি। আর হচ্ছে ডেটিং স্মার্ট লিঙ্কে কাজ করেছিলাম, দুইটা কনভার্সেশন পেয়েছিলাম, তিন ডলার একষট্টি সেন্ট পেয়েছিলাম। তো এইটা আসলে দেখানোর রিজনটা হচ্ছে ইন্সপায়ার, উৎসাহিত হওয়া, অনুপ্রেরণা হওয়া। সো আমি এই ক্লাসের ভিতরে বা এই ভিডিওর ভিতরে সিপিএ মার্কেটিং এ এ টু জেড তুলে ধরার চেষ্টা করেছি। এই ক্লাসটা বা এই ভিডিওটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে আসলে আমার কিছু করার নাই, আপনাকে আমি বোঝাইতে পারবো না। আপনাকে যে বোঝাতে পারবে আপনি তাকে দয়া করে নক করেন। আমি এর চাইতে সহজ ভাষা সহজভাবে আমি আর পারি না ভাইয়েরা। তো এখন হচ্ছে যে আমি একটা ব্যাচ নিব যেখানে আপনারা এ টু জেড আমি আপনাকে হেল্প করার চেষ্টা করবো। যেহেতু সার্ভেতে যেরকম আমি এ টু জেড হেল্প করার চেষ্টা করি, সিপিএতে হেল্প করার চেষ্টা করব। যারা যারা সিপিএ কোর্স করতে চাচ্ছেন অবশ্যই ল্যাপটপ, পিসি, এখানে মোবাইলের গান গাওয়াই যাবে না। আর ফ্যাক সাইন আপের চিন্তা যাদের মাথায় আছে অনুগ্রহ করে আমাকে মেসেজ করবেন না। ফ্যাক মানে হচ্ছে ফ্যাক, ফ্যাক মানে হচ্ছে ভুল। তো এই ধরনের থার্ড ক্লাস পার্সন যারা ফ্যাক্ট নিয়ে কাজ করে তাদেরকে আমি পছন্দ করি না। এটা কোম্পানি ক্ষতি করা হয়, কোম্পানিকে ধ্বংস করে দেওয়া হয়। এই ধরনের পার্সনকে আমি ক্লাস করাইও না, আমি ফ্যাক্ট কাজ করি না এবং ফ্যাক্ট পার্সনদের সাথে আমি কোনো রিলেশনও রাখি না। সো আমার এখানে যারা আসবেন সলিড পার্সন, ধৈর্যশীল পার্সন আসবেন, জীবনে কিছু করতে চান এরকম আপনার চ্যালেঞ্জিং পার্সন আছে, smart person, educated person, educated family person, তারা নক করবেন, তারাই শুধু আমার ব্যাচে ইনক্লুড হতে পারবেন। অভাব দেখাবেন আমি খাইতে পারি না ভাই, আমার শিখতে হবে, এই ধরনের পার্সন অনুগ্রহ করে সিপিএ ব্যাচে আসবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।